সৌদি আরবে এক নারীর বিদেশি পুরুষকে বিয়ে করার ছোট্ট একটি ভিডিও টুইটারে পোস্ট করার পর সেই বিয়ে নিয়ে দেশটিতে রীতিমতো শোরগোল চলছে। এই বিতর্কে উঠে এসেছে সৌদি আরবের রাজনীতি, সমাজ ও নারী অধিকারের প্রসঙ্গও। যিনি এই ভিডিওটি পোস্ট করেছেন তিনি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। তাতে দেখা যায় একদল পুরুষ গোল হয়ে নাচছে। সৌদি এক নারীর সঙ্গে তার প্রেমিক সিরিয়ার এক পুরুষের বিয়ে হচ্ছিল। বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল সৌদি আরবের মদিনা শহরে। তবে ওই ভিডিওটির সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি। এদিকে ভিডিওটি পোস্ট করার পর পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ একটি হ্যাশট্যাগ ব্যবহার করে নানা ধরনের মন্তব্য করেছে বিষয়টি নিয়ে। হ্যাশট্যাগে লেখা ছিল, হার্ব গোত্রের একজন নারী মদিনায় সিরিয়ার এক পুরুষকে বিয়ে করছে। এই বিতর্কের মূল ইস্যুই ছিল পাত্রীর গোত্র এবং বরের জাতীয়তার বিষয়। সামাজিক মাধ্যমে ওঠা এই বিতর্কে কেউ কেউ দুটো দেশের ছেলে মেয়েদের এই বিয়ের ঘটনায় ইতিবাচক মন্তব্য করেছে। একজন লিখেছে, মদিনায় আজ রাতে যেটা হলো সেটা কোরআনের একটি বাণীরই প্রকৃষ্ট উদাহরণ।